মানি না, মানি না, সাবেক কমিটি মানি না, মানি না, সাবেক কমিটি মানি না, মানি না। ঠিক আছে, ঠিক আছে। বর্তমানে কমিটি বিলুপ্ত চাই আমরা। বর্তমানে কমিটি এদের অনেক চাঁদাবাজির প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। কমিটি চাই না আমরা।
এবং শ্রদ্ধাভরে স্মরণ করছি বাংলাদেশ প্রত্যেকটা জেলায় যে বৈষম্য বিরোধী ছাত্ররা প্রাণ দিয়েছে, রক্তের বিনিময়ে এই দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে, সেই দেশকে আমরা যেন কলুষমুক্ত, দুর্নীতিমুক্ত করতে পারি, সেই জন্য আজকের এই সংবাদ সম্মেলন। আমরা এমন একটা কমিটি দেখতে চাই যে কমিটিতে কোনো অনিয়ম থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না। আমরা এমন একটি কমিটি চাই যাতে সেই কমিটিতে
আমাদের সিংগাবন ইউনিয়নের যুবদলের গত যে নেতাকর্মীগুলো ছিল, সভাপতি মোহাম্মদ মাজহারুল ইসলাম এবং জিয়াউর রহমান সাধারণ সম্পাদক, ওনারা দুইজন বেশ কিছু দুর্নীতির সঙ্গে জড়িত। এবং মাজহারুল ইসলাম যুবদল সভাপতি, উনি গত ইউপি নির্বাচনে ওনার দূর সম্পর্কের মামা ফখরুজ্জামান কালু সাহেব এর নৌকা প্রতীকে উনি নির্বাচন করেছেন। উনি একজন যুবদল সভাপতি হয়ে উনি একজন যুবদল সভাপতি হয়ে কিভাবে নৌকা প্রতীক নিয়ে মোটর সাইকেলে ঘুরে বেড়ায়।